দিনটা ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আমাদের পাড়ায় প্রতিষ্ঠা হতে চলেছে মহাদেবের এক মন্দির। আমাদের একদম বাড়ির লাগোয়াই মন্দিরটা প্রতিষ্ঠা হচ্ছে, আর সকাল থেকে নেমেছে শ্রাবণের ধারা। দিনটা খুবই ভালো কাটছিল সবার, আর আমি হঠাৎ করেই ভাবলাম একটা ছোট্ট ভিডিও ক্লিপস নিই আর তোমাদের সাথে শেয়ার করি। অনেকটা ভিড় ছিল আর অনেক আনন্দ করেছিলাম আমরা। সবটা হয়তো ভিডিওতে আমি দেখাতে পারছি না, তবে তোমরা ভিড়টা দেখেই বুঝতে পারছো পাড়ার লোকেরা কতটা খুশি ছিলাম। তো সবাই মিলে এখানে পুজো দেওয়ার এখন ভিড় লাইন। আমার অলরেডি পুজো দেওয়া হয়ে গেছে, তখন আমি একটা ছোট্ট ক্লিপিংস নিয়েই নিয়েছিলাম। মন্দিরটাকে দূর থেকে একবার তোমাদের দেখিয়ে দিলাম। এই যে ছোট্টখাট্ট আমাদের সুন্দর একটা মন্দির। আর এখানে মহাদেবকে যখন জল ঢালতে গেছিলাম তখন এই ছোট্ট ক্লিপিংসটা আমি নিয়েছিলাম। পাশে ছিল মা। তখন একটু ভিড়টা কম ছিল, তারপর থেকেই ভিড়টা একটু বাড়তে শুরু করে। সকাল থেকে পাল্লা দিয়ে বৃষ্টিটাও নেমেছিল ওই দিন। এক মুহূর্ত কিন্তু বৃষ্টি থামেনি, একদম সেই সন্ধে হতে তখন বৃষ্টিটা থেমেছিল। কিন্তু যে খুব ঠান্ডা ওয়েদার ছিল তাও নয়, অবশ্য আমরা অনেক ভিড়ের মধ্যে ছিলাম, তাই জন্যই হয়তো একটু বেশি গরম লাগছিল। তবে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই মিলে ভীষণ আনন্দ করেছিলাম ওই দিন। তোমরা দেখতেই পাচ্ছ এখানে হরিনাম হচ্ছে আর সবাই এখানে হরিনামের তালে তালে নাচছে। তারপর তো আমরা অনেক কিছুই ওখানে মজা করেছিলাম, কিন্তু আমি এই ছোট্ট ভিডিওটার মধ্যে কিছুই রাখতে পারিনি বলতে গেলে। যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে কি করতে হবে জানো? যদি ফেসবুক থেকে দেখতে থাকো তাহলে ফেসবুকে আমাকে ফলো করো, আর যদি ইউটিউবে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।